Dinu Bhai Music Production.
তো হ্যালো বন্ধুরা, এই যে প্রেসার বোর্ডটা আপনারা দেখছেন, তো এটার মধ্যে মাইক্রোফোন সিস্টেম আছে। তো দেখুন বন্ধুরা, এই যে প্রেসার বোর্ডটা আপনারা দেখছেন, এটা খুবই স্পেশাল, বিশেষ করে 6.15 অথবা RCF set আপের জন্যই এটা রেডি করা হয়েছে। তো এটাতে দেখুন, এই যে দুটো প্যানেল দেখতে পাচ্ছেন, মানে এটাতে আপনাকে কোনো অপশানে আপনাকে যেতে হবে না, অক্স মোডেই আপনি এটা গুঁজে দেবেন। মাইক্রোফোনের যে জ্যাকটা, বুস্টিং জ্যাকটা, সেটা আপনারা গুঁজে দিয়ে জাস্ট আপনারা মাইক্রোফোনে কথা বলবেন। হ্যালো সাউন্ড চেক হ্যালো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন, কোনো অপশান ছাড়াই মাইক্রোফোনের কাজটা হচ্ছে এবং দুটো প্যানেলেই আপনারা এটি করতে পারবেন। আপনারা যদি চান যে আমি এই যে মাইক্রোফোনটা এটা বক্সেও নেবো, হর্নেও নেবো, সেটাও হবে। আপনি যদি চান এটা শুধুমাত্র বক্সে যেমন গান হচ্ছে হবে, আমি কোনো লংয়ে আমার ধরুন চোঙ ফেলা আছে অনেক লংয়ে বা গ্রামে অনেক পোলে পোলে যে চোঙ ফেলা আছে, তো সেক্ষেত্রে বক্সে আপনার সামনে যেমন গান বাজছে বেজে যাবে, আপনি কিছু অ্যানাউন্স করতে চান, সেটা সবাই গ্রামবাসীকে জানাতে চান, শুধু সেটা চোঙেই হবে, সেটাও আপনার এক্ষেত্রে হবে। এবার সিস্টেমটা আমি আপনাকে বলে দিই। এখানে দেখুন অ্যাক্টিভ সুইচ এখানে আছে। আপনি প্যানেল এ যদি আপনি নেন তাহলে আপনার প্যানেল এ এখানে অ্যাক্টিভ হবে। যদি আপনি মোবাইল নেন, এখানে দেখুন মোবাইল MOB mobile লেখা আছে, তো এখানে মোবাইলটা অপশানটা যদি নেন আপনার মোবাইল অপশান অ্যাক্টিভ হয়ে গেল। এখানে দেখুন আপনি যদি বি নেন, প্যানেল বি, তাহলে আপনি প্যানেল বিটা নিলেন, প্যানেল বি এখানে অ্যাক্টিভ হয়ে গেল। মানে অ্যাক্টিভ হয়ে গেলে, হয়ে যাওয়া মানে আপনাকে এখানে ইন্ডিকেট করবে যে আপনার অ্যাক্টিভ হয়েছে। এই যে প্যানেল বি আমি অ্যাক্টিভ করলাম, তার মানে এই প্যানেলটা আপনার অ্যাক্টিভ হলো। এবার আপনি মনে করুন আপনার মোবাইল চলছে, এই যে মোবাইল, তাহলে আপনার পেছনে যদি মোবাইল ইনপুটে চালান তাহলে আপনার, এবং এটা খুবই স্পেশালি ভাবে বানানো হয়েছে। এবং পেছনে আপনার বক্স আউটপুট আছে, হর্ন আউটপুট আছে, মোবাইল ইনপুট আছে। এখানে দেখুন, তো আমি এটা একটু এখানে দেখুন মাস্টার আছে প্রথমে, তারপরে আপনার আছে ব্যালেন্স আছে, তারপরে আপনার ফার্স্ট বেস আছে, তারপরে আপনার কোয়ালিটি, বেস কোয়ালিটি, আপনার কোয়ালিটিটাকে চেঞ্জ করার জন্য আপনার 8 প্রকারের ঘাট আছে, মানে স্ট্রোক থেকে ফুল ভাইব্রেশন পর্যন্ত। তারপরে সেকেন্ড বেস আছে, থার্ড বেস আছে, টোন আছে এবং মাস্টার মিড টোন আছে হর্ন লাইনের জন্য। তো চলুন এটার আজকে টেস্টিং নেব। তো এটার আজকে টেস্টিং নেব। তো চলুন ছোট্ট করে একটা টেস্টিং ভিডিও আমি দিয়ে দিই। তো কারোর যদি নেওয়ার থাকে এটা, তো অবশ্যই নিতে পারেন, ফোন করবেন কোনো সাউন্ডম্যানের যদি পছন্দ হয়ে থাকে, বিশেষ করে 615 বা RCF set up যাদের আছে, ফুললি কম্পিটিশন এবং হাই প্রেসারের চিপ ডেক। তো চলুন বন্ধুরা, তো দেখুন বন্ধুরা খুবই সুন্দরভাবে কাজ করছে। তো এখানে দেখুন দুটো রিমোটও দেওয়া আছে, খুবই সুন্দর দু পিস রিমোট। এটা কিন্তু পেন্সিল ব্যাটারিতে, তো পেন্সিল ব্যাটারি তো এই মুহূর্তে আমার কাছে নেই। খুবই ভালো রিমোট দুটো দেওয়া আছে, পেন্সিল ব্যাটারি তো আমার কাছে নেই। প্লাস হচ্ছে আপনার আমি এটাতেই কাজ চালিয়ে নেবো, এটাতেও কিন্তু আপনার কাজ করবে, ঠিক আছে। এই রিমোটেও আপনার কাজ করবে, প্লাস হচ্ছে এটা এর সাথে দেওয়া আছে, যিনি নেবে তার সাথে এটা যাবে, কিন্তু এই রিমোটও কাজ করবে এর সাথে। তো আমার কাছে পেন্সিল ব্যাটারি তো এই মুহূর্তে নেই, তো এটাই কাজ চালাবো। তো চলুন ছোট্ট একটা হালকা করে টেস্টিং নিয়ে। তো দেখুন আমি ব্লুটুথে লাগিয়েছি, এটা দেখুন হামিং, এটা প্রথম ফার্স্ট ঘাটে আছে হামিং। এই যে পুরুলিয়ার বা বাঁকুড়ার এই ধরনের গান মানে মারাত্মক কোয়ালিটির, মানে কি বলবো, আপনার বক্সের সামনে আর কাউকে মানে ঘেঁষতে দিতে হবে না আপনাকে পুরো।
এবার দেখুন আমি ওয়েটে দিয়ে বাজাচ্ছি, ঠিক আছে, সিম্পল গানটাকে। কি বলবো মাইরি, অবিশ্বাস্য অবিশ্বাস্য কোয়ালিটি। তো আরেকটা গান আমি দেখছি, এটাই আপনার ব্যালেন্স, ঠিক আছে, এটা ব্যালেন্স।
ওই আমার, ওই আমার, ওই আমার ঝিঙ্গা কাহাকে করলি চুরি গো, আমার ঝিঙ্গা কাহাকে করলি চুরি।
আমার লেখা পড়ায় আর হবে না রে, আমার লেখা পড়ায় আর হবে না রে। এ কাকা ও জ্যাঠা রে দাদা, হামকে ডাল ধরাই দে, হামকে বিঘা দিয়ে দে, হামকে ডাল ধরাই দে, হামকে বিঘা দিয়ে দে। আমার লেখা পড়ায় আর হবে না রে, আমার লেখা পড়ায় আর হবে না রে। এ কাকা এ জ্যাঠা রে দাদা, হামকে ডাল ধরাই দে, হামকে বিঘা দিয়ে দে, হামকে ডাল ধরাই দে, হামকে বিঘা দিয়ে দে।
এই ধরনের গান কিভাবে ওয়েট নিয়ে বাজছে শুধু দেখে নিন শুধু। তো thank you বন্ধুরা।